শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের যে কোনো মঙ্গলবার পাঁচটি তুলসী পাতা আপনার বাড়ির এখানে চুপচাপ রেখে দিন। দেখবেন সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, সমস্ত দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এত ধন আসবে যে সামলাতে পারবেন না। ভগবান বজরংবলীর আশীর্বাদে সারা বছর আপনাদের জীবনে টাকার বর্ষা হতে শুরু করবে। বন্ধুরা, এই উপায় অবশ্যই করা উচিত। এই উপায়টি ভীষণই শক্তিশালী ও চমৎকারী উপায়। যদি আপনি এই উপায়টির সঠিক নিয়মবিধি মেনে শুভ সময়ের মধ্যে তুলসীর এই প্রাচীনকালের উপায় করতে পারেন, তো বিশ্বাস করুন সারা জীবন আপনাদের ওপর মাতা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। আর যতই দুঃখ কষ্ট থাকুক আপনাদের জীবনে, খুব তাড়াতাড়ি সেই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, যদি আপনি কঠোর পরিশ্রম করেন বহুদিন ধরে, তো অনেক চেষ্টা করছেন আপনার মনের মতো জব পাওয়ার জন্য, আপনাকে খুব সুন্দরভাবে তৈরি করেছেন, জব পাওয়ার উপযুক্ত করে তুলেছেন। যদি আপনার বন্ধ হওয়া ব্যবসা আবারও শুরু করতে চান বা আপনি বহুদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছেন, তো এই সকল সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে হনুমানজির নাম স্মরণ করে এই উপায় করুন। আর আপনাদের জীবনে ধন আসার পথ দেখবেন চারিদিক থেকে খুলে যাবে। আর এই সকল সমস্যার সম্মুখীন কখনোই হতে হবে না। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসটি বছরে একবারই আসে, আর এই জ্যৈষ্ঠ মাসে সর্বপ্রথম হনুমানজি আর ভগবান রামচন্দ্রের মিলন হয়েছিল। তাই এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। এই উপায়টি সম্পূর্ণ বিশ্বাস, নিষ্ঠা আর ভক্তির সঙ্গে করুন। আর হনুমানজির পূজা পাঠ করার সাথে সাথে ভগবান রামচন্দ্রের পূজা অবশ্যই করবেন। যদি ভগবান রামচন্দ্রকে প্রসন্ন করতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি হনুমানজিও কিন্তু আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই সেই শক্তিশালী উপায়ের কথা। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় বজরংবলী হনুমানজির জয় লিখতে কখনোই ভুলবেন না।
বন্ধুরা, এই উপায় জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে করতে পারলে আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে। আপনাদের জীবনে থাকা সমস্ত সংকট থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, এই উপায়টি আপনার বাড়ির যে কোনো সদস্য করতে পারেন। এই উপায়টি আপনারা যে কোনো হনুমান মন্দিরে বসে করবেন। এই উপায়টি সকাল কিংবা সন্ধ্যাবেলায় আপনারা করতে পারেন। তবে বন্ধুরা, এই উপায়টি সন্ধ্যাবেলায় অর্থাৎ প্রদোষকালে করলে সবচেয়ে বেশি শুভ ফল লাভ করা যায়, কারণ সন্ধ্যাবেলার সময়টি সব থেকে শুভ সময়। কারণ এই সময়টি ঈশ্বরের সময়, ভগবানের ঘরে আগমনের সময়। এই সময়টিকে গোধূলি বেলা বলা হয়। তাই এই সময় আপনি যদি এই উপায় করতে পারেন তো আরও অনেক বেশি এই উপায় শক্তিশালী ও মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, এই উপায়টি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র পরে করবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই তুলসী পাতা কোথায় রাখবেন। এই উপায়টি করলে অনেক বড় বড় ঋণের জাল থেকে মুক্তি পেয়ে যাবেন। সংকটমোচন হনুমানজির আশীর্বাদে আপনাদের জীবনে কখনো ঋণের ভার চাপবে না, কারণ আপনাকে কখনো কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিতে হবে না বা কাউকে টাকা পয়সা ধার দিতেও হবে না। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তির ওপর ঋণের দায়ভার থাকে সেই ব্যক্তি সমাজে কখনো কিন্তু মান সম্মান থাকে না। ওই ব্যক্তি যেখানেই যায়, যার কাছেই যায়, তারা ভাবতে থাকে হয়তো আমাদের কাছে টাকা পয়সা চেয়ে বসবে। ঠিক এই কারণে লোকজন আপনার থেকে দূরে থাকার চেষ্টা করবে। আর আপনি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছেন, যে টাকা পয়সা আপনারা ধার নিয়েছেন হয়তো টাকা পয়সা সেই ধার শোধ করতে পারছেন না, আবারও টাকা পয়সা ধার নিতে চাইছেন। তাই মানুষ আপনার থেকে দূরে থাকার চেষ্টা করবে। আর আপনি যার থেকে ধার নেবেন হয়তো তাকে ধার দিতে পারছেন না, বারবার নানান রকম বাহানা তৈরি করছেন। তো এই ঋণের দায় থেকে মুক্তি পেতে তুলসীর এই উপায়টি যদি জ্যৈষ্ঠ মাসে করতে পারেন তো দেখবেন হনুমানজির আশীর্বাদে আপনারা সমস্ত ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। কারণ হনুমানজি হলেন সংকটমোচন, তিনি স্বয়ং আপনার জীবন থেকে সমস্ত সংকট হরণ করে নেবে। আর হনুমানজির তুলসী পাতা অত্যন্ত প্রিয়। তুলসী পাতার এই উপায় করলে স্বয়ং সংকটমোচন হনুমানজি অত্যন্ত প্রসন্ন হয়ে যান। তো বন্ধুরা, এই উপায়টি করবার জন্য আপনারা পাঁচটি নিখুঁতি তুলসী পাতা নেবেন, কোনো ছেঁড়া ফাটা পাতা নেবেন না, একদম পরিষ্কার পাতা নেবেন।
তারপর ভগবান সংকটমোচন হনুমানজির চরণ থেকে অল্প একটু অরেঞ্জ কালারের সিঁদুর তুলে নেবেন আর তার সঙ্গে অল্প একটু সিঁদুর মিশিয়ে চামেলির তেল দিয়ে সেই সিঁদুর ভালো করে মিশিয়ে নেবেন। তারপর সেই গোলা সিঁদুর দিয়ে তুলসী পাতার ওপর শ্রীরাম লিখবেন। বন্ধুরা, পাঁচটি তুলসী পাতার ওপর শ্রীরাম লেখা হয়ে গেলে ওই পাঁচটি তুলসী পাতা হনুমানজি হনুমানজিকে অর্পণ করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে হনুমানজির পূজা করবেন। হনুমানজির প্রিয় লাড্ডু ভোগ হনুমানজিকে অর্পণ করবেন আর হনুমানজির সামনে একটি চামেলির তেলের প্রদীপ জ্বেলে দেবেন। বন্ধুরা, যদি রাহু কেতুর প্রভাব আপনাদের জীবনে অনেক বেশি বেড়ে যায়, যদি রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে অনেক বেড়ে যায়, তো রাহু আর কেতুর এই অশুভ প্রভাব দূর করতে আপনারা কিন্তু এই উপায় করতে পারেন। অনেক বেশি জীবনে দেখবেন সফলতা পাবেন। আর মনে রাখবেন, যার জীবনে রাহু কেতুর অশুভ প্রভাব পড়ে তার জীবন কিন্তু পুরো বরবাদ হয়ে যায়। সেই ব্যক্তি কোনো কাজে সফল হন না, প্রত্যেকটা কাজে অসফল হন আর শুধু জীবনে লস আর লস হয়। পরিবারের সর্বদাই অশান্তি ঝামেলা লেগে থাকে, ব্যবসায় লস হতে থাকে। এমনকি আপনি যে জব করছেন সেই জব আপনার হাতছাড়াও হয়ে যেতে পারে। কিন্তু বন্ধুরা, রাহু আর কেতুর অশুভ প্রভাব কেন একজন মানুষের জীবনে পড়ে? তো এর কারণ হলো, সর্বদাই যদি ঘরবাড়ি অপরিষ্কার হয়ে থাকে, নোংরা আবর্জনা হয়ে থাকে, কোনো বিষয় নিয়ে বারবার যদি স্বামী স্ত্রীর মধ্যে বাড়িতে অশান্তি হতে থাকে, বা আপনি কোনো উপায় করেছেন সেই উপায় ভুলভাবে করে ফেলেছেন, তো এমতো অবস্থায় রাহু কেতু আপনাদের জীবনে কিন্তু অশুভ প্রভাব দিতে থাকে। কিন্তু বন্ধুরা, যদি এই উপায় করেন রাহু কেতু প্রসন্ন হয়ে যাবে আর আপনাদের রাহু কেতু দোষ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, যদি কোনো ব্যক্তির জীবনে রাহু কেতু শুভ প্রভাব দিতে শুরু করে তো প্রত্যেকটা কাজে ওই ব্যক্তি সফলতা পাবেন। যেখানেই আপনি যাবেন সেখানেই সফলতা পাবেন। যে জিনিসে হাত দেবেন, যে কাজে হাত দেবেন, সোনা হয়ে যাবে। বন্ধুরা, যেখানে আপনি যাবেন প্রত্যেক জায়গায় আপনার নাম, যশ, খ্যাতি বাড়তে থাকবে, প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। আপনি কখনো ধারণাই করতে পারবেন না যে আপনার জীবনে রাহু কেতু শুভ প্রভাব যদি পড়ে তো আপনি কতটা সফলতার চূড়ায় পৌঁছাবেন। তাই জ্যৈষ্ঠ মাসের যে কোনো মঙ্গলবার এই উপায় করবেন। তো বন্ধুরা, মঙ্গলবার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরবেন লাল রঙের। তারপর কিন্তু আপনার বাড়ির আশেপাশে থাকা যে কোনো হনুমান মন্দিরে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, হনুমানজিকে আপনারা অরেঞ্জ কালারের সিঁদুর আর চামেলির তেল অর্পণ করবেন। একশো আটটি তুলসী পাতা হনুমানজিকে অর্পণ করবেন আর একশো আটটি তুলসী পাতা হনুমানজিকে অর্পণ করবেন আর এই মন্ত্র জপ করবেন। বন্ধুরা, মন্ত্রটি হলো ওং রাম দ্রুতায় নম, ওং রাম দ্রুতায় নম, ওং রাম দ্রুতায় নম। এই মন্ত্রটি জপ করবেন একশো আট বার। দেখবেন রাহু কেতুর অশুভ প্রভাব কেটে যাবে আর আপনি রাহু কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পেয়ে যাবেন। বন্ধুরা, তুলসীর মহা শক্তিশালী উপায়ের কথা আপনাদের জানাচ্ছি। এই উপায় হলো ধন প্রাপ্তি করবার জন্য। তো মঙ্গলবার আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নেবেন আর একটু নেবেন আখের গুড়। তো ওই এক ঘটি জল আর আখের গুড় নেবেন, নিয়ে সোজা চলে যাবেন আপনাদের তুলসী তলায়। তুলসী তলায় এক ঘটি জল ঢেলে দেবেন, আখের গুড় অর্পণ করবেন আর তুলসী মাতাকে একটু সিঁদুর অর্পণ করবেন। আর বন্ধুরা, দেখবেন তুলসী মাতা অত্যন্ত প্রসন্ন হবেন। আর তুলসী তলায় জল অর্পণ করবার সময় এই মন্ত্রটি জপ করবেন, ওং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, বিশ্বাস করা হয় এই উপায়টি করলে Lakshmi লাভ করা যায় আর মা লক্ষ্মীর আশীর্বাদে জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূরে সরে যায়। বন্ধুরা, এই উপায় করলে আপনি আপনার ঘরে ধন সম্পদ ভরিয়ে তুলতে পারবেন মা লক্ষ্মীর আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।